আগের ব্লগটা যদি তোমরা না দেখে থাকো তো অবশ্যই দেখে নিও। তো আমরা একটু মজা করব বলে, গল্প করব বলে একটু বেরিয়েছিলাম রাত্রির দিকে। তো আমরা এখন আছি আমিনিয়াতে। আমার না কোলাঘাটের যে আমিনিয়ার বিরিয়ানি আমার সত্যি খুব ভালো লাগে। কলকাতার বিরিয়ানিটা আমার একদমই ভালো লাগে না। আমি এর আগেও ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, আমরা অনেক মজা করেছি, গল্প করেছি। অনেক দিন পর, প্রায় অনেক মাস পর আমরা বেরিয়েছিলাম। প্রত্যেক দিনই তো শরীর অসুস্থ থাকে, তো এখন মনে হয় যে আর এই ব্যাপারটা থেকে বেরোতে চাই, মানে শরীর খারাপ থেকে বেরোতে চাই। আবার এখন হয়েছে কি ইদানিং শরীর খারাপের থেকেও বেশি মন খারাপ থাকে, কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যায়। এগুলো শুনে আমার কিছু যারা আমাকে একদম পছন্দ করে না তাদের আজকে ঈদ হয়ে যাবে, তাদের কী যে ভালো লাগবে। আমি তাদের ভালো লাগার জন্যই বলছি যে আমি একদমই ভালো নেই। এইটা শোনার পরে তারা আবার বিরিয়ানি করে খাবে, এটা শোনার পরে তারা আরও আমাকে দেখে দেখে গান গাইবে। কিছু কিছু মানুষ আছে দেখবে যখনই আমাদের জীবনে খারাপ সময় আসে তারা না দেখবে যখন শুনবে যে তোমার জীবনে খারাপ সময় এসছে, সেই দিনেই তারা একদম ভালো মন্দ করে খাবে, তোমাকে দেখে জোরে জোরে হাসাহাসি করবে, তোমাকে দেখে গান গাইবে যেন শ্রেয়া ঘোষালের লতাই পাতাই বোন, তারপরে তোমাকে দেখে এমনভাবে চলবে যেন তোমার গা থেকে বিচ্ছিরি দুর্গন্ধ ছাড়ছে। মানে এইসব মানুষগুলো ভুলে গেছে যে প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ সময় আসে, আবার ভালো সময় আসে, এইটাই হচ্ছে নিয়ম। আবার তারা আর এগুলো কারা করে বলো তো? যারা একদম ছোট লোক, যারা একদম নিচু স্তরের, যারা নিজেদের মানে অতীত ভুলে গেছে, যারা ভুলে গেছে তারা কিভাবে মানুষ হয়েছে, হ্যাঁ তাদের তারা কিভাবে মানে বড় হয়েছে তারা সব ভুলে গেছে। মানে সেই কথাই আছে না, ঘুটে কুড়ুনির বেটি মক্কা দেখেছে, সেই রকম একটা ব্যাপার। তো হুট করে কিছু মানুষ যখন বড়লোক হয়ে যায়, হুট করে দেখবে কিছু মানুষ যখন প্রচুর পয়সা হয়ে যায়, তখন দেখবে তারা কিছু মানুষকে দেখলে এরকমই করে। আর তাদের যখন খারাপ সময় আসে তাদেরকে দেখে এরকম করে গান গাইবে। আমি চাই না এরা সুস্থ হোক, এরা তো অসুস্থ, এদের এরা জীবনে সুস্থ হোক আমি চাই না, এরা এরকমভাবেই থাকুক, কারণ ওপরওয়ালা এদেরকে দেখাবে। এই যে আমরা বলি না মরে গেলে তবেই মানুষ মানে তার কর্মের ফল পাবে, না না, সবার কর্মের ফল এই পৃথিবীতেই হবে, সব কিছু পৃথিবীতে হবে। তুমি পৃথিবীতে কিছু তো ভোগ করে যাবেই, তুমি যেমন মানুষের সাথে ব্যবহার করবে তুমি ঠিক তেমনই পাবে, তেমনই তোমার সাথে পৃথিবীতে ঘটবে, আরও খারাপ ঘটবে।
যাই হোক, আর বেশি বড় বড় কথা বলবো না, কারণ আজকের জন্য অনেক হয়ে গেছে। মানে কিছু মানুষের জন্য আজকের জন্য অনেক হয়ে গেছে। মানে তারা আজকে এটা তো আমার তো ব্লগ তারা লাইক করে না, কমেন্টও করে না, কিছু মানুষ আছে কিন্তু খুব ভালো করে শোনে, খুব ভালো করে দেখে। তো আজকে খুব ভালো করে শুনবে, চার পাঁচবার শুনবে। তো যাই হোক, আজকের জন্য অনেক হয়ে গেছে। তারপর আমরা আজকে অনেক মজা করেছিলাম, সেগুলি তোমরা দেখতে পেলে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।